শারদীয়ার অন্যতম আকর্ষণ সংবাদ শিরোনাম প্রকাশিত শারদ সংখ্যা দু হাজার চব্বিশ। শারদীয়া চোদ্দশো একত্রিশের দুর্গাপুজো উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আগামী পনেরোই আশ্বিন চোদ্দশো একত্রিশ ইংরাজি দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ অর্থাৎ মহালয়ার পূর্ণ লগ্নে শারদ সংখ্যা প্রকাশ করতে চলেছে। আপনাদের জানাই, এই শারদ সংখ্যায় আপনাদের রচিত গল্প, প্রবন্ধ, নিবন্ধ, ভ্রমণ কাহিনী, কবিতা প্রভৃতি প্রকাশের জন্য আমাদের পাঠাতে পারেন। আপনাদের লেখা অবশ্যই হোয়াটসঅ্যাপে টাইপ করে eight triple seven zero two six seven nine seven অথবা nine double zero seven three double two nine double two এই নাম্বারে।
নমস্কার, আমি শ্রাচী, আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। তিরানব্বই শতাংশ অর্থ বকেয়া, পূর্ত দপ্তরের গেটের সামনে বিক্ষোভ ঠিকাদার সংগঠনের। দু হাজার একুশ সালে তৃণ বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ক্ষমতায় আসার পর সরকারিভাবে নানান কাজ করেও ন্যায্য পেতে, ন্যায্য দাম পেতে কিন্তু হয়রানির শিকার হতে হয়েছিল ঠিকাদারদের। আর এরই প্রতিবাদে এবার সোমবার অর্থাৎ আজকের দিনেই তারা পূর্ত দপ্তরের গেটের সামনে, জলপাইগুড়ির পূর্ত দপ্তরের গেটের সামনে তারা বিক্ষোভ জানিয়েছে। এই বিক্ষোভ করেছে ঠিকাদার সংগঠনের সদস্যরা। উল্লেখ্য, এর পূর্বেও এই বকেয়া বিল মেটানোর দাবিতে বিক্ষোভ আন্দোলন করার পর গত মার্চ মাসে পূর্ত দপ্তর মোট বকেয়ার সতেরো শতাংশ অর্থ প্রদান করেছিল। এরপর দীর্ঘ সময় কেটে যাওয়ার পরেও বকেয়া বাকি তিরানব্বই শতাংশ অর্থ প্রদানের কোনো উদ্যোগ নেই রাজ্য সরকারের, এমনটাই বলে অভিযোগ করেন সংগঠনের পক্ষে হিমাদ্রি ঘোষ। তিনি বলেছেন, দফতর এখন বলছে আইনের সাহায্য নিয়ে বকেয়া বিল আদায়ের চেষ্টা করতে, কিন্তু আমাদের দাবি আগে আমাদের দু হাজার একুশ সালের বকেয়ার প্রায় পাঁচ কোটি টাকা মেটাতে হবে, তারপর দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচনের কাজ হয়েছে সেই কাজের অর্থ প্রদান শুরু করতে হবে।
আর বিষয়টা কি আছে?
একুশের নির্বাচন, বিধানসভা নির্বাচনের আমরা চব্বিশের লোকসভার, আপনারা জানেন এটা আমাদের তৃতীয় দফার বিক্ষোভ। প্রথম দফার বিক্ষোভও আমরা আশ্বাসের বেলা উঠে যাই, দ্বিতীয় দফার বিক্ষোভেও স্বয়ং চিফ ইঞ্জিনিয়ার সাহেব, এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার, এসি সাহেবের মধ্যস্থতায় এবং প্রশাসনের মধ্যস্থতায় আমাদেরকে বলা হয় যে খুব শীঘ্রই আমরা পেমেন্ট দিয়ে দিব। চব্বিশের ইলেকশন তখন দোরগোড়ায় ছিল, আমরা জানতাম প্রশাসনের একটা অনেক রকমের একটা চাপ আছে, তো পিডাব্লিউডি কর্তৃপক্ষ ঠিকাদারগণ আমরা এক হয়ে একজনকে কাজ করার জন্য আমরা বলি, সে কাজ করে, কিন্তু আশ্চর্যজনকভাবে আমরা সতেরো পার্সেন্ট পেমেন্ট পেলাম একুশের কাজ করে, তার চব্বিশের লোকসভা ইলেকশনের টাকা চলে এসছে, অথচ দুই হাজার একুশের নির্বাচনের কোনো টাকা আমরা পাচ্ছি না, চব্বিশের টাকা চলে এসছে। এমতো অবস্থায় এই বিক্ষোভ করা ছাড়া আমাদের কাছে আর দ্বিতীয় কোনো অপশন খোলা নেই, তাই এই প্রতীকী বিক্ষোভের জন্য আমরা আজকে সবাই এক জায়গায় হয়েছি।
চব্বিশে কি আপনারা কাজ করেছিলেন?
চব্বিশে আমরা কোনো কাজ করিনি, বাইরের একজন ঠিকাদার সে এসে কাজ করেছে, এবং সে আমাদের সাথে আলোচনা করেই করেছে কাজ। যেহেতু একটা জেলার একটা লজ্জার ব্যাপার, বাইরের থেকে সিএপিএফ আসবে, তারা থাকার জায়গা পাবে না আমাদের টাকার জন্য, এটা তো হয় না। সেই মানবাধিকার দিক থেকে আমরা তাকে বলি যে হ্যাঁ তুমি কাজটা করে দাও। এখন সে টাকা পেয়ে যাচ্ছে, অথচ আমরা একুশ সালের নির্বাচনের যারা কাজ করি তারা কোনো টাকা পাচ্ছি না।
কতজন ঠিকাদার আর কত টাকা বকেয়া?
আমাদের এখন সব মিলিয়ে ধরে নিন সাড়ে পাঁচ কোটি টাকার মতন বকেয়া আছে। আর সাড়ে পাঁচ কোটি টাকা বকেয়া যদি আপনি ইন্টারেস্ট সহ ক্যালকুলেশন করেন তাহলে এখন অঙ্ক অনেক দূরে চলে গেছে। এখন যদি কাজ করে বলা হয় যে তুমি আইনের সহযোগিতায় কেস করে নিজের টাকা ডিমান্ড করো, তাহলে আমরা কাজ করব, ব্যবসা করব, নাকি আমরা কেস করব?
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।